হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা দেখো, আমি দোকানটা তো চেঞ্জ করেছি, ওরা সবাই জানে কম বেশি। তো এইবারে দোকান চেঞ্জ করেছি, তো নতুন দোকানে এসে নতুন কিছু পরিকল্পনা করতে ইচ্ছা হচ্ছে আমার। মানে এই যে দোকানে যা কিছু আছে আমার, আবার নতুন করে আমি মডিফাই করব, মানে আমি ব্যবসা বড় করতে চাইছি। স্বাভাবিকভাবে যখন যখন কেউ Xerox দোকান খোলে না, তার অর্ধেক দিন জেরক্সে মানে ভালো ইনকাম হয়, আবার অর্ধেক দিন ভালো জেরক্সে ভালো ইনকাম হয় না। আর লোকে প্রতিদিন Xerox করতে আসবে না, প্রতিদিন Photo তুলতে আসবে। তাই শুধু যারা Xerox ব্যবসা করছো তাদের খুব একটা ভালো ইনকাম হয় না, সব সময় ভালো একটা ইনকাম হয় না। কোনো কোনো দিন ভালো হচ্ছে, কোনো কোনো দিন খারাপ হচ্ছে, এরকম একটা হয়। তো এ দেখো, জেরক্সের পাশাপাশি দোকানটা কিছু মডিফাই করে আরও কিছু ব্যবসা তোমাদের অ্যাড করতে হবে। মানে বিশেষ করে ব্যবসা বাড়াতে বলছি আমি তোমাদের। আমি এবারে এ তো দোকান করেছি, এই দোকানে এবারে ব্যবসা বাড়াবো। এবারে কী কী পরিকল্পনা করেছি দোকানে এবং কিভাবে সেটাকে আমি রূপান্তরিত করব, এক এক করে আমি তোমাদের সাথে শেয়ার করবো পরে পরে একটা ভিডিওতে। এখন এই দোকানে কী কী পরিকল্পনা আছে সেটা আমি তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, কোনো জিনিস ছোটো থেকে সবসময় বড় হতে হয়। তুমি একটা ব্যবসায় তুমি ইনভেস্ট করছো কিছু, সেখানে দেখা যাবে ভালো না ইনকাম হলে একটু অন্য কিছু জিনিস অ্যাড করে দাও যেটা কাস্টমার চাইছে, সেখানে যেইটা মানে ভালো যেটা বিক্রি হবে সেরকম একটা জিনিস অ্যাড করে তুমি ব্যবসা উন্নতি করো। না হলে তুমি একই জিনিস নিয়ে সারা জীবন পড়ে থাকলে সেটা যদি আজকে না চলে তাহলে তোমার ব্যবসা ডাউনে চলবে, তো তোমার ভালো ইনকাম হবে না, তুমি ডিপ্রেশনে চলে যাবে। এই করে বহু দোকানদার লস খায়। তো আমি নতুন দোকান যেহেতু করেছি, নতুন কিছু পরিকল্পনা করেছি, সেগুলো দেখো। প্রথমে আমি কী করব, যে এই যে দোকানটাকে কিছু কিছু জিনিসে আমি জিনিস অ্যাড করবো, মানে স্কুল স্টেশনারি জিনিস, বিশেষ করে বিশেষ করে স্কুল মানে স্কুলের যাবতীয় জিনিস, স্কুল ব্যাগ থেকে করে শুরু করে যে স্লেট, খড়ি, আমার খাতা বা যাবতীয় সব কিছু জিনিস এক এক করে আমি সব তুলব। তুলে আমি দোকানটাকে খুব একদম ভারিত্ব করে একদম সব কিছু জিনিস সাজিয়ে গুছিয়ে তারপরে একটা দোকান। তাহলে এরকম যদি হয় তাহলে কি ধরছি আজকে আমার জেরক্সে, এই যে Xerox না, এই জেরক্সে কিছু হচ্ছে না, তাহলে আমি কী করবো যে আমি স্কুল স্টেশনারি যে কিছু জিনিস আছে সেখান থেকে কিছু বিক্রি করে সেখান থেকে কিছু প্রফিট পাবো, আমার এভারেজে একটা ইনকাম হয়ে যাবে। বেশি না, সামান্য কিছু টাকা ইনভেস্ট করতে হবে। তাহলে এই জিনিসের সাথে এই দোকানের সাথে সেই জিনিসগুলো অ্যাড করে দিলে না, তাহলে দেখবে খুব সুন্দর তুমি প্রফিট পাবে এবং তোমার ব্যবসাও খুব উন্নতি হবে। তো কী কী করছি সেটা আমি দেখো আমি কী করছি।
তো বন্ধুরা দেখো, এই হলো দোকানের পরিস্থিতি। আমার দোকান দুদিকে দুটো জিনিস রাখার জায়গা আছে। এখানে দেখো, এই যে একধারে আমি বড় বড় কিছু জিনিস রেখেছি, স্কুল স্টেশনের কিছু মানে মানে হাফেরও কম জিনিস আছে, মানে অর্ধেক জিনিস আছে বা গুটি কয়েক জিনিস আছে এখানে। এখানে আমি সমস্ত জিনিসগুলো সাজিয়ে রাখি এক এক করে। তো এখন দোকানে একটু টাকা পয়সার প্রবলেমের জন্য কিছু মাল নেই দোকানে, তো দেখো এইখানেও বহু জিনিস রাখি আমি, তো এখন অনেক জিনিস নেই এখানে আমার। তো সে যাই হোক, এখন একটু টাকা পয়সার সমস্যা, তার জন্য আমি এখন এটা করিনি। তবে আমি খুব শীঘ্রই এগুলোকে একদম পুরো চেঞ্জ করে দেবো। আমার সমস্ত জিনিস রাখার জায়গাগুলো সমস্ত চেঞ্জ করে দেবো, এক এক করে সব জিনিস সাজিয়ে রাখবো। এইখানে যে টেবিলটা আছে, এই টেবিলেও আমি একটা কিছু জিনিস রাখার মতন পজিশন করে দেবো। আর এই যে যে প্লাই যে বোর্ডটা, এইখানে সমস্ত জায়গাটায় আমি একটা জিনিস রাখার জন্য একটা কিছু সিস্টেম করে নেবো, পেরেক মেরে হোক, ঝোলানোর জন্য হোক, বা যাই কিছু করে না কেন, পুরো মানে বোর্ডটাকে একদম সাজিয়ে বসিয়ে নেবো। এবং এইখানে দেখো, এইখানে যে যে কাঁচের যে দুটো জিনিস রাখা যায়, এর ওপর যে জায়গা, এইখানেও কিছু জিনিস সাজিয়ে দেবো। তারপরে এই যে দেখো আমার বাইরে যে, এইবারে সবচেয়ে আমার ইম্পর্টেন্ট জিনিস বাইরে, এবার সমস্ত কিছু রেডি করব। প্লাস আমার এই যে যে বাইরে যাচ্ছি আমি, দেখো বাইরে আমার একটা বড় তিনটি তবক বিশিষ্ট একটা টেবিল আছে। দেখো এইখানে সমস্ত একদম রিম রিম খাতা তুলবো, স্লেট, খড়ি, বই, বই ব্যাগ, মানে বিভিন্ন ধরনের স্কুলের জিনিস বা বা যাবতীয় যেসব জিনিস টিনিস লাগে, প্রচুর জিনিস এখানে তুলবো। এইখানে সমস্ত টেবিল ভর্তি করে দেবো, একদম ভর্তি করে দেবো। এবং ভেতরে বহু কিছু মাল নিয়ে আসবো, প্লাইবোর্ডে লাগাবো, এর দুদিকে কাঁচের যে জিনিসটা সমস্ত কিছু জায়গায় একদম রেডি করে অনেক কিছু মাল নিয়ে আসবো। কিছু টাকা জোগাড় করে আমি একদম মাল তুলে একদম সমস্ত কিছু রেডি করে রাখবো। আমার তো Xerox এ যা ইনকাম হয় হয়, ফটোতে যা ইনকাম হয়, অনলাইনে যা ইনকাম হয়, তার পাশাপাশি এগুলো সমস্ত কিছু রেডি করে আমি দোকানটাকে চালাবো এবং দেখবে আমার খুব ভালো ইনকাম হবে। তো আজকের এই পরিকল্পনা তোমার সাথে শেয়ার করলাম, যদি কেমন লাগছে অবশ্যই আমার comment সেকশনে জানিও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।